জান্নাতের সেই প্রথম খাদ্য কি যেটা জান্নাতীরা প্রবেশ করেই খাবে তৃতীয় প্রশ্ন হলো অমাহিয়া মা হিয়া অলা অলাদউ ইলা আবিহি ওয়া ইলা কখন সন্তান তার মায়ের মত হয় কখন সন্তান তার বাবার মত হয় রসুল বললেন আব্দুল ইবদে সালাম তুমি এখন আমারে প্রশ্ন করেছ কিছুক্ষণ আগে জিব্রাহিল তোমার প্রশ্নের आंसर আমারে জানিয়ে দিয়ে গিয়েছে তোমার প্রশ্ন হচ্ছে কেয়ামতের প্রথম আলামত কি আপনারা কেয়ামত তো হবেই এটাকে অস্বীকার করার কোনো সুযোগ কিন্তু কবে হবে কখন হবে ইন্নআল্লাহ মুসা সেটা আল্লাহ ভালো জানেন জিব্রাইল রসুল্লাহকে প্রশ্ন করেছে ও রসুল কেয়ামত কখন হবে আপনি বলেন রসুল বলছিলেন মাল মাসুল আনহাবে আলম সাহেল জিব্রাইল আমি জানি না আপনি জানলে বলেন কেয়ামত কবে হবে সেই দিন তারিখ জানা নাই তবে যেদিন পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে তার একশো বিশ বছর পরে কেয়ামত হবে আল্লাহ আকবর বলেন আমার প্রিয় সদীপ জিব্রাইল বলল আবদুল্লা সালাম বলল হে রসুল কেয়ামত তো হবেই কিন্তু কেয়ামত সংগঠিত হওয়ার আগে যে বড় বড়ো আলামতগুলি ঘটবে তার প্রথম আলামতটা কি রসুল বললেন প্রথম আলামত হলো অহিয়া না আর তা ইলাল মাগরেব